আমি হয়তো বুঝি কে আমাকে কতখানি আন্তরিকতা দেখালো, কে এড়িয়ে চলল, কে কাছে ডেকেও দূরে সরিয়ে দিল, কেউ দূর থেকে ভালোবাসলো। যে আমাকে আন্তরিকতা দেখালো তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলি না, একবারের জায়গায় হাজারবার করি। এই কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে অনেক সময় নিজেও ছোটও হয়েছে। এতে অবশ্য আমার কোনো আক্ষেপ নেই, কারণ আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে পছন্দ করি। যে আমাকে এড়িয়ে গেল আমি তার কাছে দ্বিতীয়বার যাই না। এড়িয়ে যাওয়া জিনিসটা বড্ড গায়ে লাগে আর কি। মনের টান প্রকাশ করতে গেলে যদি কেউ এড়িয়ে যায় সেটা একটু কেমনই যেন হয়, তাই তাদের থেকে নিজেকে দূরে রাখি। এতে হয়তো কেউ আমাকে অহংকারী ভাবে, কেউ বা দু চারটে কটু কথাই আমাকে রাখে, সে যাকে, আমারও তাতে মাথা ব্যথা বিশেষ নেই। যে আমাকে ভালোবাসা দেখিয়ে দোষী করেছে আমি তাদের প্রচণ্ড ঘৃণায় রাখি। কিছু না ভেবে সত্যতা যাচাই না করে যারা একের পর এক নিন্দার তীর ছুড়ে দিয়েছে আমার দিকে, তারা আমার অভিশাপে থাকারও যোগ্যতা রাখে না। এমন না যে সে মানুষগুলো প্রিয় ছিল না, প্রিয় তো ছিলই বটে, অথচ তাদের কাজই আজকে তাদেরকে অপ্রিয় করে তুলেছে। আমি বুঝি কে দূর থেকে বটের মতো ছায়া দিয়ে যাচ্ছে। এই মানুষগুলোই আমার সবচেয়ে প্রিয়। তাদের ধরা যায় না, ছোঁয়া যায় না, অথচ কি নিদারুণভাবে আমায় আগলে রাখে। যদিও এদের সংখ্যা সবচেয়ে কম, তবুও আছে এরা, যারা থাকে আমার প্রার্থনায়, আমার সম্মানে।